রাজধানীর হাতিরঝিলে বাংলাদেশ পুলিশ অ্যাথলেটিক্স ও সাইক্লিং ক্লাবের উদ্যোগে হলো জয় বাংলা ম্যারাথন দু হাজার চব্বিশ। ভোর পাঁচটায় সাড়ে তিন হাজার অংশগ্রহণকারীকে নিয়ে জয় বাংলা বলে আগে বারো প্রতিপাদ্যে এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়। হাতিরঝিলের মেরুল বাড্ডা পয়েন্ট থেকে দৌড় শুরু হয়ে পুলিশ প্লাজা পয়েন্টে গিয়ে শেষ হয়। একুশ কিলোমিটারের ম্যারাথনে নির্ধারিত সময় ছিল তিন ঘন্টা চল্লিশ মিনিট। এই প্রতিযোগিতা ঘিরে হাতিরঝিল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়, নিয়ন্ত্রণ করা হয় ব্যক্তিগত গাড়ি ও অন্যান্য যানের চলাচল। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। বিশেষ অতিথি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। প্রথমবারের মতো আয়োজিত পুলিশের এই ম্যারাথন প্রতিযোগিতায় চারটি ক্যাটাগরিতে মোট ত্রিশ জনকে পুরস্কার দেওয়া হয়।
ম্যারাথন একটা হ্যাবিট হয়ে যায়, এখন রান্না করলে ভালো লাগে না। ম্যারাথন এক ধরনের অদ্ভুত নেশা হয়ে গেছে আমার, রান করতেই হয়।
নেক্সট প্ল্যান ইন্টারন্যাশনালে যদি একটা পদক পাইতে পারি, সেইটা হচ্ছে এখন প্ল্যান, একটু চেষ্টা করতেছি।
মানুষকে আরও বেশি উদ্বুদ্ধ করার জন্য আমি মূলত এই কুষ্টিয়া থেকে আয়োজন অংশগ্রহণ করেছি।
আজকে জয় বাংলা ম্যারাথন আয়োজন করার জন্য আপনারা সবাই জানেন আজকে সাতই জুন ঐতিহাসিক ছয় দফা দিবস। আজকে আমরা এই উপলক্ষে আপনারা যে আজকে এই ম্যারাথন ম্যারাথন আয়োজন করেছেন তাদের জন্য ধন্যবাদ।